Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ মোটামুটি আছি। আর আজকে এখানে সোমবার, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে ওই সকাল সাড়ে সাতটার মতো। আর এখন তো জাপানে গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে অনেকদিন থেকেই, তাই আমার বাড়ির এই ছোট্ট ব্যালকনিটাতে সকাল থেকে সন্ধে হওয়ার আগে পর্যন্ত ভালোই রোদের দেখা পাওয়া যাচ্ছে। তাই ঘুম থেকে উঠে একবার হলেও আমি সকালের হালকা হালকা রোদটা অনুভব করার জন্য ব্যালকনি থেকে একবার হলেও ঘুরে যাই। আর তার সাথে গাছপালাগুলোকেও দেখি, যদি ওদের জলের প্রয়োজন হয় তাহলে ওদের জল দিয়ে যাই। এই যে দেখুন আমার গাছগুলো কত বড় হয়ে গেছে, আর খুব সুন্দর একটা শশাও ধরেছে। আর এদিকে একটা দুটো করে ঢেঁড়সও হচ্ছে, মিনিমাম পাঁচ ছটার মতো ঢেঁড়স হয়ে গেল। আর এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, সোজা এবার রান্নাঘরের দিকে যাই, দুপুরের খাবারের কিছু আয়োজন করে ফেলি। এখন আমি অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়ি, তার একটা যথার্থ কারণ রয়েছে। কেননা এত গরম পড়েছে জাপানে এখন, বেশিক্ষণ রান্নাঘরে থাকাটা আমার পক্ষে একদমই দুর্বিষহ হয়ে ওঠে। তাই রোদের তাপ বেরোনোর আগেই আমি চেষ্টা করি আমার রান্না বান্না চটপট সেরে নেওয়ার। আজকে কুমড়ো শাক রান্না করব, কিন্তু কুমড়ো শাক একদম অন্যভাবে রান্না করব। এই রেসিপিটা আমার মায়ের থেকেই শেখা। আর আমার গাছেই কুমড়ো শাক হয়েছে, তার সাথে আরো অনেক গাছ আমি লাগিয়েছি, সেগুলো তো আপনাদের দেখালামই। আর এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে মুসুর ডাল। চলুন তাহলে এবার মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিই। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে আগে থেকে আলু আর যে বেগুনটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম।
অল্প নুন ছড়িয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আমার আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আগে থেকে পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা ওপর দিয়ে অ্যাড করে দিলাম। আর যে কুমড়ো শাক আর ডাঁটাটা কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করলাম। তারপরে দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অল্প একটু হলুদও অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না শাকগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে আসে। যে ডালটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম, চলুন এর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু জলের ঝাপটা দিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিই। আগে যখন আমি ইন্ডিয়ায় থাকতাম তখন কুমড়ো শাককে কতই না অবহেলা করতাম। আসলে এখানে শাকসবজি সেরকম ভাবে পাওয়া যায় না বলে এখন এই কুমড়ো শাকই আমার খুব প্রিয় হয়ে উঠেছে। আসল কথা, কোনো জিনিস না থাকলে তখন মানুষ সেই জিনিসের কদরটা ঠিকই বোঝে। আর এদিকে এসে দেখলাম শাকটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দিয়ে রান্না করার ফলে এর থেকে হালকা হালকা জলও বেরিয়েছে। এরপর জলটাকে ভালো করে মেরে নিয়ে অল্প একটু চিনি অ্যাড করলাম। তারপরে ভালো করে আবারও শাকের সাথে মিশিয়ে নিলাম। এরপর যে ডালটাকে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এই ডালের পেস্টটাকে দেখুন অ্যাড করে দিয়েছি। ভালো করে লো হিটে গ্যাসটা দিয়ে অনবরত নাড়তে হবে যাতে কড়ার নিচে ডালটা না লেগে যায়। চলুন এই রান্নাটা করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার অনেক বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বাররা আমার থেকে জানতে চেয়েছিল জাপানে সর্বোচ্চ কত ডিগ্রি তাপমাত্রা ওঠে গ্রীষ্মকালে। আর জানেন তো, আমাদের দেশের মতো জাপানেও কিন্তু গরমকালে কড়া মাত্রায় গরম পড়ে। আমাদের দেশে গরমকালে রোদে বেরোলে যেমন শরীরে প্রচুর মাত্রায় ট্যান পড়ে যায়, জাপানেও কিন্তু সেরকমই হয়। কিন্তু একটা পার্থক্য রয়েছে যেটা আমার খুবই অবাক লাগে। এখানে এত গরম পড়ে তারপরেও বুঝতে পারি না যে শরীর থেকে সেরকম কোনো ঘাম বেরোয় না, কেমন যেন একটা দম বন্ধ করা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। সামান্য একটু ডালটাতে জল দিয়ে মিশিয়ে নিয়েছিলাম। এরপরে ডালের মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তারপরে ভালো করে ডালের সাথে সবকিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জাপানে সারা বছর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকলেও এখানে তিনটে মাসই থাকে গরমকাল।
জুলাইয়ের শুরুতে এখানে গরমকাল শুরু হয় আর গরমকালটা শেষ হয় এখানে সেপ্টেম্বরের মিডিল উইকের দিকে। এরকম অবস্থায় ডালটাকে দু তিন মিনিটের মতো রান্না করে নিলেই রেডি আজকের ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। চলুন, আমার রান্না তো হয়ে গেছে, কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো তাহলে মেলতে মেলতে বাকি কথাগুলো আপনাদের সাথে বলে নিই। জাপানে সব থেকে বেশি গরম অনুভব হয় এই আগস্ট মাসে। এখানে এতই রোদ্দুর থাকে এই আগস্ট মাসে যে বাইরে বেরোলে পুরো হাত পা একদম পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। আমাদের দেশে যেরকম এবারে প্রচুর গরম পড়েছিল, পঞ্চাশ ডিগ্রি ছুঁই ছুঁই হয়ে গেছিল, আমি কিন্তু জাপানে আসার পর এবারে দেখেছি গরমকালে এখানে চল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা চলে যেতে। আর সেই তাপমাত্রাটা শুরু হবে জাপানে এই আগস্ট মাসের মিডিল উইকের দিকে। জাপানের আবার প্রত্যেকটা প্রিফেকচারে গ্রীষ্মকালে তাপমাত্রা কিন্তু একই রকম থাকে না, বিভিন্ন জায়গায় তাপমাত্রা বেশি কমের পার্থক্য থেকেই যায়। কিন্তু আমরা যেখানে থাকি এখানে আজকাল এই তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠছে। কিন্তু জাপানে আসার পর এই গরমকালে একটা জিনিস যেটা আমার খুবই অবাক লেগেছে, ঠোঁট ফেটে যায়, হাত শুকিয়ে যায়, পুরো এখানে শীতকালের মতো। কিন্তু এখানে আমাদের দেশের মতো ওরকম লু বাতাস বয় না। এখানে রোদের তাপ এতটাই প্রখর থাকে যে চুলগুলো একদম খড়খড়ে হয়ে যায়। জাপানের আবহাওয়ার আরেকটা ভালো দিক হলো, এখানে শীত হোক বা গ্রীষ্ম হোক, রাতের দিকে তাপমাত্রা অনেকটাই কমে যায়। এখানে ভোর হলে তাপমাত্রা বাড়ে, দিনের বেলায় তার থেকে আরেকটু বাড়ে, আর রাত হলে কমে যায়।
আজকে সকালে ঘুম থেকে উঠে যেহেতু ব্রেকফাস্টে সেরকম কিছুই করিনি, দুটো বিস্কুট খেয়েছিলাম আর চটপটও রান্না হয়ে গেছিল, তাই চটপট আমার বর আসতে আমি আর বর দুজনে লাঞ্চ সেরে নিয়েছি। আজকের ব্লগটা তাহলে এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন। আজকে তাহলে আসি, আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।